বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে লুকের সাথে বিভিন্ন প্রিপোজিশন যোগ করে ফ্রেসাল ভার্ব তৈরি করব। কীভাবে তৈরি করা তা দেখব। এটা খুব ইম্পর্টেন্ট ক্লাস, প্রত্যেকটা পরীক্ষায় একটা না একটা কমন পাবা। লুক আফটার মানে যত্ন নেওয়া। Please look after my dog. Look at মানে কোনো কিছুর দিকে তাকানো। Look at the beautiful picture. Look for মানে কিছু খোঁজা। I am looking for my keys. Look forward to কোনো কিছুর জন্য অপেক্ষা করা। I look forward to meeting you. Look into মানে তদন্ত করা। The police are looking into the matter. Look out মানে সতর্ক থাকা। Look out, there's a car coming. Look over মানে দ্রুত চোখ বুলিয়ে নেওয়া বা পরীক্ষা করা। Could you look over my essay? Look up মানে অভিধানে শব্দ খোঁজা। Look up the word in the dictionary. Look out মানে সতর্ক থাকা। Look out, there's a car coming. Look down on কাউকে ছোট করে দেখা বা অবজ্ঞা করা। Don't look down on others. Look up to কাউকে শ্রদ্ধা করা বা আদর্শ হিসেবে দেখা। I look up to my older sister. Look through মানে কিছু পরীক্ষা করা বা খুঁটিয়ে দেখা। She looked through her notes before the exam. Look around মানে চারিদিকে তাকানো বা ঘুরে দেখা। We look around the new house. Look back in মানে অতীতের কোনো ঘটনা কথা স্মরণ করা। When I look back on my childhood, I smile. Thank you প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমরা কমন পাবে যে কোনো পরীক্ষায়, বিসিএস অথবা যে কোনো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অথবা প্রাইমারি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন এখানে থেকে কমন পাবেই, একটা নাম্বার কমন পাবেই। তো তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।